পাপা, এটা মামামের জন্য।
আজকে কি?
একটা ব্যাপার, valentine day,
আজকে ভ্যালেন্টাইন্স ডে। আমার তো কই মনে সকাল
Saraswati Puja.
I love you. আরে বাবা, ওইটা সে ওইটা সে করে করে আসছিল। এই গানটা খুব সুন্দর। তার দিদুন কি বলছে জানো? বলে আমার বরবাবুর জন্য স্পেশালি আমি এটা অর্ডার দিয়ে এনেছি। এটা হচ্ছে। হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমরাও বেশ আছি। তো এটা হচ্ছে তেরো তারিখ রাত্রির ভিডিও, আর রাত পোহালেই চোদ্দো তারিখ। যেমন ভ্যালেন্টাইন্স ডে তেমনই হচ্ছে এবারের সরস্বতী পুজো। খুব ভালো একটা দিনে পড়েছে, তাই না? বাঙালির ভ্যালেন্টাইন্স মানেই সরস্বতী পুজো। তো এটা হচ্ছে একই দিনে চোদ্দোই ফেব্রুয়ারি পড়ে গেছে। তো দেখো সবাই মিলে অনেক অনেক কাজ করছে, কেউ বা করছে ফুলের কাজ, কেউ বা করছে আলপনা। তো এখন বাজে রাত্রি প্রায় দেড়টা, জানো? এই দেখো সারা রাস্তা জুড়ে কি সুন্দর লাইট দিয়েছে। আর প্রথমেই তো মায়ের মুখটা দেখালাম, মায়ের মুখটা তখনও খোলা হয়নি। কি করে খোলা হবে বলো? ব্রাহ্মণ ঠাকুর আসবে তবে না খোলা হবে। আর তোমাদের দাদাভাই দেখো সুন্দর করে কিছু ডিজাইন করেছে। তোমাদের দাদাভাই একা করেনি, আরও এক দাদাভাই করছিল। আর এখানে হচ্ছে welcome লিখছে। তো এক গোছা ফুল হাতে নিয়ে চোদ্দোই ফেব্রুয়ারির সকালে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। হ্যাঁ, চোদ্দোই ফেব্রুয়ারি যেমনই ভ্যালেন্টাইন্স ডে, এবছরে সরস্বতী মায়ের আরাধনা, ঠিক তেমনই আমাদের ভোলার নয়, অনেক জওয়ান আমাদের জীবন রক্ষার জন্য আজকের দিনে প্রাণ হারিয়েছিল। তো সব ওনাদের সম্মান শ্রদ্ধা সবটা জানিয়ে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সবাইকে ভালোবাসা দিয়ে জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো অলরেডি সকালটা কভার হয়ে গেছে, এখন হচ্ছে দুপুর টাইম। তো আজ এই জামা, চকলেট, ফুলের বুকে সব কিছু নিয়ে আমি যাব আমার ছোট বোনুর কাছে। হ্যাঁ, আর একটা কারণে আজকের দিনটা আমাদের কাছে আর একটু স্পেশাল, কারণ আমার ছোট বোনুর বার্থডে।
বসো বসো।
আয় বনু, এই দেখো পুচকে বাচ্চা। দাঁড়াও একটু হ্যাঁ আয় বাচ্চু। Hello sir, hello sir. Babun Babun সবাইকে একটু বলো তো। হ্যাঁ বাবুন বাবুন একটু সবাইকে বলো, বলো বন্ধুরা কেমন আছো, বলো বন্ধুরা কেমন আছো। ওই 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 এই যে বলো।
এরকম না, এরকম না দা।
আমার ভাইয়ের জন্য তো বলতেই হবে এবার, আমার ভাইয়ের জন্য তো বলতেই হবে কেমন আছো।
এবারে টাটা।
ক্যামেরাম্যান যখন দিদি হয়, ওই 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 ওই
একটু আউ আউ করে দাও তো, আউ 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 আউ।
এ থাকো থাকো, এ খেলা করো, আমি সেদিকে আছি, তুমি থাকো এখানে। কে রে?
দেখ দেখ,
সে তার দিকে তাকিয়েছে, বলে এটা কে রে?
এটা কে রে? না লাল লাল রে, হ্যাঁ লাল ড্রেসটা।
লাল জামা পরে আছে না? হ্যাঁ,
এই না, এই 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 দিকে এই দিকে দেখো, হ্যাঁ লাল ড্রেসটা পরে আছে বলে ভাইয়ের দেখো।
দারুণ। হ্যাঁ, তুই ভ্যালেন্টাইন্স ডে তে সেজে আসছু?
হ্যাঁ কে কোন হে, চোখ মুখটা দেখো, বলে কোন হে, কোথা দিয়ে এলো রে বাবা দিদি ভাই।
তুই ভ্যালেন্টাইন সেজে আসছু? হ্যাঁ, তুই ভ্যালেন্ট তুই আজকে লাল জামা পরে valentine সেজে আসছু?
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
মা হাই করো।
হাই।
এই বলে হাই করতে গিয়ে আমি নিচে হেলে গেছি। একটু হবে নি।
চটকে দিতে ইচ্ছা করে আর কি মাঝে মাঝে।
হুম, এটা ব্লগার।
আমার বনু বলছে এই যে ব্লগার। আজকে হচ্ছে আমার বনুর হ্যাপি বার্থডে, তাই জন্য বনুর কাছে এসেছি। তো ভাই বনু কাকিমা সবার সঙ্গে অনেক মজা, অনেক আড্ডা, অনেক খেলাধুলা করে ভাইয়ের সঙ্গে বাড়ি চলে এসেছি। আর এই যে পুচকুটাকে দেখতে পাচ্ছ না, হঠাৎ করে ওর খুব ইচ্ছে হয়েছে আমার কাছে সাজুগুজু করবে। কেন জানো? ওই যে পুজো হচ্ছে তোমাদের দেখাচ্ছিলাম না, যে পুজো হবে, সবাই সব কিছু ডেকোরেশন করছে, তো ওখানে হচ্ছে সন্ধেবেলায় প্রোগ্রাম রয়েছে, এই পাশাপাশি মানে সবাই মিলে একটু নাচ করবে, গান করবে, কেউ বা আবৃত্তি বলবে, বাচ্চাদের নিয়ে একটু ছোট্টখাটো সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে সান্নিকবাবু দেখো, আজকে কিন্তু সান্নিকবাবু জানো তো খুব জ্বালিয়েছে, প্রচুর কান্না করেছিল। তো যাই হোক এখন একটু ও খেলা করছে। আমি বলছি তুই চুপচাপ শুয়ে থাকবি, আমি কিন্তু দিদিভাইকে চটপট করে সাজিয়ে দিচ্ছি। আর এই যে পুচকিকে দেখো, পুচকি এমনিতেই সুন্দর, তার মধ্যে আরেকটু সাজিয়ে দিলে আরেকটু বেশি মিষ্টি লাগবে, তাই না? তার জন্যই সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। আর জানো তো আজকে বনুর বার্থডে সেলিব্রেট হবে, কাকিমা দিদুন ওরা অনেক করে থাকতে বলেছিল, কিন্তু থাকতে পারেনি, কিছু করার নেই, বাবাও অসুস্থ, সান্নিক অসুস্থ, ওদেরকে নিয়ে যায়নি। আর এই যে দেখো আমাদের পাকা বুড়ির ফাইনাল লুক, শুধু একটু টিপের অভাব আছে, টিপটা পরিয়ে সুন্দর করে জামা পরিয়ে দিলেই হয়ে যাবে। সত্যি কথা বলতে ঘরটা পুরো সেই গোয়াল ঘরের মানে থেকে কম কিছু ছিল না। তো যাই হোক মণি এখন গেছে, ওই যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, ওকে কি আর ঘরে ধরে বেঁধে রাখা যায়? তো যাই হোক ও বাচ্চা মানুষ, একটু আনন্দ করবে। ও বেরিয়ে যাওয়ার পরে পুরো রুমটা গুছিয়ে সান্নিকবাবুকে শুইয়ে রেখেছি, আর হরলিক্স করে আনলাম যে ওকে একটু হরলিক্স খাওয়াবো। তো যাই হোক চলো একটু পরে তোমাদের সঙ্গে কথা হবে। আর হ্যাঁ হ্যাঁ তোমাদের তো জানানোই হলো না যে পুজোটা ঠিক কোথায় হচ্ছে। জানো তো পুজোটা ঠিক আমাদের বাড়ির পেছন সাইডে, খুব একটা।
একটা মানে যেতে হয় না, জাস্ট আমার বাড়ির পেছনেই তো। কিন্তু জানো তো দুঃখের বিষয়, সকাল থেকে এখনও পর্যন্ত আমি ওখানে যেতে পারলাম না, সেই যে আগের দিন রাত্রে কাটিয়ে এসেছি। আর এই যে দেখো আমার যে ড্রেসটা দেখতে পাচ্ছ না, এই ড্রেসটা না নতুন নিয়েছি, তাই আয়নার সামনে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার বাবা হাঁ করে করে নিঃশ্বাস নিয়ে ঘুমোচ্ছিল। আমি বললাম ও বাবা ও বাবা বলতেই একটু চোখটা খুলে তাকালো, তারপর আবার মাথাটা একটু উঁচু করে দিলাম। বেচারি খুব কাবু হয়ে গেছে গো। এই দেখো আমার সান্নিক বাবা ঘুরতে যাবে বলে পুরো রেডি হয়ে গেছে, সব কিছু কাজ কমপ্লিট, বাবার বাবুর খাওয়ানোও কাজ হয়ে গেছে। আর সত্যি কথা বলতে না, বাবু সকাল থেকে এখনও পর্যন্ত মণ্ডপে একবারও যায়নি। আর ওকে কে নিয়ে যাবে বলো, আমি ছাড়া তো আর সেরকম কেউ নেই। তোমাদের দাদাভাইও বেরিয়ে যায় সেই সকাল থেকে। জানো তো খুব ইচ্ছে ছিল সান্নিককে নিয়ে সঙ্গে করে অঞ্জলিটা দিতে যাব, তার জন্য অনেক সকাল সকালও উঠেছিলাম তাড়াতাড়ি করে কাজকর্ম করবো বলে। কিন্তু সত্যি কথা বলতে না, রান্নার কাজ কমপ্লিট হলেই কি আর কমপ্লিট হয়ে যায় গো, বাড়ির কত কাজ থাকে, দুই বাচ্চাকে সামলানো, তোমরা তো জানো এতদিনে জেনে গেছো আমার শ্বশুরমশাইও বড় ছেলে হয়ে গেছে। আর সান্নিককে তো তোমরা ভিডিওর মারফত বুঝতেই পারো যে দুজনেই কেউ কিছু করতে পারে না, দুজনকে চেঞ্জ করানো, ব্রাশ করানো, খাওয়ানো, স্নান করানো, মানে একটার পর একটা যত তাড়াতাড়ি করতে যাচ্ছি সেই দেরি হয়ে যাচ্ছে, বাট কিছু করার ছিল না। আর এতটা প্রেশার কেন বলো তো, কাজের কাকিমা আজকে সকাল টাইমটা ছুটি নিয়েছিল, ওনার বাড়িতে বিশেষ কিছু কাজের জন্য বলেছিল সকাল টাইমটা আসতে পারবে না। তো যাই হোক, সান্নিকে এখন নিয়ে আসতে পেরেছি, তাতেই অনেকটা খুশি।
ছোট নদীটা বল, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল
হ্যাঁ, ওইটা সে ওইটা সে করে করে আসছিল।
ওইটা হাঁটু জল বাঁকে।
এই গানটা খুব সুন্দর।
সব মুখস্থ। হ্যাঁ, ভয় পেয়ে গেছে। আছে না, ভয় পেয়ে গেছে। কোনোদিন উঠেনি তো, আমি বলি এইরকম সেজে
ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে।
খুব সুন্দর নাচে মেয়েটা। আর শাড়ি পরলে আরো ভালো লাগে।
টাং ধাতুং ঠাং তুং তুং ঠাং তুং তুং ধাকিন হিঙ্গি যা টাং গলাবাসি মাদলবাসি বাজে তালে তালে, মাদলবাসি বাজে তালে।
ও তো আগে অনেকটা হিন্দি গানের উপরে নাচছিল, ওই জন্য।
দুটি হাত তুলবে যে সুর, মাথা নেড়ে বুড়ো বুড়ি শুনবে যে গান, লাফাবে যে পেটে হনুমান, টুংটাং পিয়ানোয় সারাটি দুপুর।
ওরে বাবা রে।
আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের।
দামন হো দামন হো ও দামন হো দামন হো আইলা রে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া। দামন হো দামন হো ও দামন হো দামন হো।
এই দেখো আমার কাছে যে পুচকিটা সাজতে গিয়েছিল সেই পুচকি, এ জানো তো পুরো কামাল করে দিয়েছে। ওখানে যতজন ছিল সব্বার মুখে হো হো কথাটা মানে লাগিয়ে দিয়েছে। এতটা এনার্জিফুল একটা পুচকি, সত্যি বলছি এর মনে আলাদা লেভেলের একটা এনার্জি ছিল। আমি ওকে যখন সাজাচ্ছিলাম তখন বলছিলাম কিরে কী গানে নাচবি? বলছে কাকিমা ও সে যে গানই দিক না কেন আমি সব গানে নেচে দেবো। মানে সেই লেভেলের কনফিডেন্স, সত্যি বলছি। আর এদেরকে দেখেই না মনটা একদম আনন্দে ভরে যাচ্ছে। আর এই যে দেখো সান্নিকবাবু শুধু ওপরে লাইটগুলো দেখছে যে কতগুলো লাইট, কত রং বেরঙের লাইটগুলো জ্বলছে। তো যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা কতটা এনজয় করছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর এই যে আমাদের এদিকে দেখো আর একজন মণি দিদি।
হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল।
সব উল্টা পাল্টা করতেছি।
হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, শাড়ি চুড়ি বেলোয়ারি, কিনে দে হাট থেকে এনে দে মাঠ থেকে, বাবলা ফুল মেরু ফুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল।
ওই ওই
জানো তো এতটা আনন্দ হচ্ছে, এই আনন্দটা না আমাদের প্রতি বছর কালী পুজোতে হতো। তো হঠাৎ করে বিশেষ কিছু কারণে আমাদের কালী পুজোটা বন্ধ হয়ে যায়। তো আবারও কিছু ভাইরা মিলে এই সরস্বতী পুজোটা করছে, তার জন্য আনন্দটা আবারও অনেকটা ফিরে এসেছে। পুজোর দিনে আজকের অনুষ্ঠানটা এই পর্যন্ত শেষ করব। তো আরও নেক্সট ডেগুলোতে অনেক রকম খেলা আছে, অ্যাক্টিভিটিস আছে, সেগুলো তোমরা কন্টিনিউ ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে।
বাড়ি চলে এসেছি আর সান্নিক বাবুকে দেখবে বেশ বাবু টাবু হয়ে খুব সুন্দর করে এতক্ষণ অনুষ্ঠান দেখে দেখে বাড়ি ফিরলো। এই যে বাবু আসো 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 আসো, হাত বাড়াও হাত বাড়াও হাত বাড়াও, হ্যাঁ হাত বাড়াও হাত বাড়াও, আসো আসো।
দেখো এখন বাজে প্রায় রাত্রি এগারোটা পনেরো, আর তোমাদের দাদাভাইও দোকান থেকে বাড়ি চলে আসছে। আর জানো তো তোমাদের তো বলতে খেয়াল নেই, আমি যখন ছোটো কাকিমার বাড়ি থেকে ফিরি তখন কাকিমা হচ্ছে সবার জন্য পাঞ্জাবি দিয়েছে। আর কেন দিয়েছে সেটা তোমাদের একটু পরেই বলছি।
কালারটা হেভি হচ্ছে রে। এই কালারগুলো সাধারণত তো পাওয়া যায় না, এই যে কালারগুলো, হ্যাঁ হ্যাঁ, এই কালারগুলো পাওয়া যায় না সাধারণত।
হুম, এগুলো অনলাইনেই করা হয়। তার দিদুন কি বলছে জানো?
হ্যাঁ,
বলে আমার বরবাবুর জন্য স্পেশালি আমি এটা অর্ডার দিয়ে এনেছি।
ওই যে সানিক বাবু, সানিক বাবু জানো তোমার দিদুন কি বলেছে, তোমার বউ কি বলেছে জানো? বলছে এটা আমি সানিক বাবুর জন্য স্পেশালি বানিয়ে এনেছি। চুপচাপ আমার শান্তশিষ্ট ছেলেটা গো।
খাবারটা ঠিকঠাক হয়নি।
না না, তখন হরলিক্স খেয়েছ। এটা হচ্ছে তোমার পাঞ্জাবি, দাঁড়াও এর কালারটা না আরও সুন্দর লাগবে, ফ্ল্যাশটা অফ করে দিই, এইবার বোঝা যাচ্ছে।
হুম
তোমার পছন্দ হয়েছে জিনিসটা? আর খোলার দরকার নেই, পরে যেদিন পরবে সেদিনের জন্য সারপ্রাইজ দেখ। তবে সানিক বাবুরটা তো একটু স্পেশাল না, এই জন্য একটু খুলিয়ে দেখানো হয়েছে। হ্যাঁ না সানিক বাবু?
দাদা দাদা
দাদারটা দেখিয়ে দাও। এই দেখো,
হুম
মামা মামা
এটা হচ্ছে আমার দাদার, চিকনকারি কাজ করা আছে। এই শাড়িটা হচ্ছে গিয়ে আমার বৌদি ভাইয়ের জন্য আমার কাকিমা পাঠিয়েছে। এই একই রকমই শাড়িগুলো সবাইকেই দিয়েছে, আমাকে, সহেলি বনুকে, মানে কাকিমাদের প্রতি বছর পুজোতে সবাইকে পাঞ্জাবি আর শাড়ি দেওয়া হয়। মানে আমার বাড়ির যতজন আছি, শুধু বাড়ির কেন, কাকুর যে স্টাফরা কাজ করে সবাইকে দেওয়া হয়। কেমন লাগলো সবার পাঞ্জাবি শাড়ি তোমরা অবশ্যই জানিও।
শোনো মা,
তুমি কি পাচ্ছ
না বাছিনি, এটাকে আমার সাজিয়ে গুছিয়ে আমার সাজানো গোছানো হবে দিতে হবে তো আমার পুচকিকে।
পুচকি? আমি এখনো পুচকি আছি? ওরে বাবারি।
পাপা, এটা মামামের জন্য
আজকে কি?
কিছু একটা ব্যাপার, Valentine's day,
আজকে ভ্যালেন্টাইন্স ডে, আমার তো কই মনে সকাল।
Saraswati Puja.
Thank you thank you, কিন্তু আমি তো তোমাকে কিছু একটা, ঠিক আছে তোমারটা নিয়ে তোমাকেই দিচ্ছি।
লাল গোলাপ।
I love you.
Love you too.
আরে বাবালি, তুমি রেড আমি পিঙ্ক। আমি বাচ্চা গায়, আমি বাচ্চা পুচকি বলেছো না, এই জন্য ছোট্ট একটা গোলাপ, তুমি বড় এই জন্য বড় গোলাপ। এ বাবু thank you thank you. আর এর গল্পটা জানো তো, এটা স্পেশালি আমার বর অনেকটা দূর থেকেই বানিয়ে নিয়ে, মানে বানিয়ে এনেছে আর কি, একজনকে বলে ওখান থেকে বানিয়ে এনেছে।
যাই হোক, সব শেষে বরের দেওয়া এই সুন্দর ফুলের বুকেটা একদম মন ভরিয়ে দিয়েছে। তোমরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।